আঙ্কেল দুই তিনশো লোক।
দুই তিনশো পোলা বানাইছে অস্ত্র নিয়ে।
হ্যাঁ, অস্ত্র নিয়ে আঙ্কেলের ভিতরে, আঙ্কেলের পিছনে, তারপর পিছনে একবার অ্যাপার্টমেন্টে।
সর্বনাশ সর্বনাশ। এইমাত্র আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে কালশি যাওয়ার পথে, এটা হচ্ছে একাত্তর টাওয়ারের এইখানে। দেশের দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকেন। এখন জায়গায় জায়গায় ডাকাতি হতে ঢুকছে, একদম যুদ্ধ, গুলি চালাচ্ছে। আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে, আর্মিরা চলে আসছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর ভিতরে হচ্ছে ওরা ঢুকছে, আর্মি ঢুকছে, গোলাগুলি হচ্ছে। এখন সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির মানে দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে, তারা ডাকাতি করতেছে। সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা, এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে। আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এইসব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে থানায় থানায় যে লুটপাট করে অস্ত্র সস্ত্র, যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে, এই অস্ত্রগুলো দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই এই যে এগুলো করতেছে। কি হয়েছে? মারা গেছে, মারা গেছে।
ওই ওই জানতে এগুলো হেরামে কি
কি হয়েছে ভাই? কি হয়েছে আপা? কি হয়েছে আপা? কি হয়েছে?
এবার গুলি করছে, এবার গুলি করছে।
এই আপা কি হয়েছে? কি হয়েছে?
আমার স্বামী আইনে আইছিল, প্রোটেস্ট কল করতে নিয়ে আইছে নেতা। আমি না নামও জানি না, আমার স্বামী না,
এই যে ভিতরে প্রচুর গোলাগুলি হচ্ছে, গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে।
আমার স্বামী আমি
কিচ্ছু না, কিচ্ছু না।
পাইলে তো আর্মি দেখাবো, আর্মি নিয়ে যাবো, আর্মি আর্মি কোটা নিয়ে যাবো, আর্মি এই এই চেক পোস্টে নিয়ে যাবো।
আপনার জামাই কি ডাকাত দলের সাথে আছে?
না না, এরা প্রজেক্ট দখল করতে নিয়ে আইছিল।
ওদেরকে আটকাইছে জায়গায়।
ওই ওদেরকে আটকেছিল। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে পঁচিশ টাকা আপনার এজেন্ট আছে দুই পার্টি জায়গায়, অনলাইন গ্রুপ আর নাজিমুদ্দিন গ্রুপ।
হ্যাঁ। এ ভাই, এটা কি কারেন্টের লাইন নাকি?
না না ভাই।
এই ভিডিও দেখলে আবার সমস্যা আছে ভাই, ওই যে ভিডিও করতে দিচ্ছে না, সাবধান। আমি লাইভ আছি, ঠিক আছে ঠিক আছে। আর্মি লাইভ করতে দিচ্ছে না আর কি, আর্মি লাইভ করতে দিচ্ছে না, লুকায় করতেছে। তারপরেও ভিডিও তো করতে হবে ভাই, নাহলে তো জানবে না মানুষ, মানুষ তো তাহলে সতর্ক হবে না, সতর্ক করতে হবে না মানুষকে। এই বিল্ডিং এর ভিতরে সব আর্মিরা ঢুকছে, ঢুকে চারপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে। আরো আর্মি আসছে, আরো আর্মি প্রায় দুই গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি, পাঁচ গাড়ি, পাঁচ ছয় গাড়ি আরো আর্মি আসছে, আরো আর্মি আসছে। এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে, বেরোচ্ছে। যে একটু প্লিজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে। আপনারা আমার এটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাবে। ভাই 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 লাইট অফ করেন, লাইট অফ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বন্ধ করেন। লাইভ করতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, বুঝলাম না কেন করতে দিচ্ছে না।
ওই একটা বেরোয় দৌড় দিছে, আর্মিরা পিছন পিছন দৌড় দিছে, একটা ছেলে বেরোয় দৌড় দিছে, একটা ডাকাতের ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড়। আর্মি তাদের পিছনে প্রায় চার পাঁচজন আর্মি দৌড়ে গেছে তাকে ধরার জন্য। ভিডিও করতে দিচ্ছে না, লাইভ করতে দিচ্ছে না, আসলে বুঝলাম না কেন এটা। এটা যতক্ষণ আমি লাইভ করবো ততক্ষণ হচ্ছে মানুষজন দেখবে, দেখলে সবাই সতর্ক হবে। এটা কেন লাইভ করতে দিচ্ছে না আমি আসলে আমার মাথায় ঢুকতেছে না। মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে সবাই, অন্যান্য সবাই সবাই।